Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। আমি কিন্তু প্রথমে জঙ্গিপুর থেকে শুরু করছি, এক এক করে কিন্তু চারটে লোকসভায় কিন্তু কভার করে দেবো এবং কে কে এখানে জিততে পারে সব কিছু কিন্তু বলবো। এখানে কিন্তু আজকে এর আগে কিন্তু এগুলো ডিসকাশন আমি মোটামুটি দেখিয়ে দিয়েছি তোমাদের চ্যানেলে, তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে। এবং আজকে কিন্তু সব কিছু আমি শর্টে বলে দেবো, এত এত কিছু না বলে একদম শর্ট করে বলবো যে কে এগিয়ে থাকতে পারে কোন আসনে। তো দেখুন এখানে তৃণমূল, কংগ্রেস এবং বিজেপির মধ্যে এখানে কে এগিয়ে থাকতে পারে জঙ্গিপুরে, তো অবশ্যই কিন্তু আমরা কিছু দেখে নেবো। দেখুন এখানে 2014 সালে কিন্তু ভোট পার্সেন্টেজ সিপিএম আর টিএমসির প্রায় একদম সেম সেম ছিল, ঠিক আছে। কিছু ভোটে কিন্তু টিএমসি এখানে কিন্তু, টিএমসি বলছি কেন, সরি ভুল হয়েছে, এখানে কিন্তু কংগ্রেস এগিয়েছিল জঙ্গিপুরে, ঠিক আছে। জঙ্গিপুরে কিন্তু 2014-তে কংগ্রেস এগিয়েছিল এবং কংগ্রেস জিতেছিল এবং সিপিএম কিন্তু তার পরের স্থানেই ছিল এবং তৃণমূল কিন্তু তৃতীয় পজিশনে ছিল। কিন্তু 19-এ কিন্তু ব্যাপারটা পুরোটাই বদলে যায়, ঠিক আছে, বদলে যায়। এখানে কেমন বদলে যায় সেটাও কিন্তু বলবো। এখানে কিন্তু যে কংগ্রেসের প্রার্থী ছিল সে কিন্তু জয়লাভ করেছিল এবং সেকেন্ড এবং ফার্স্ট রানার আপ হয়েছিল কিন্তু সিপিএম। দেখুন 8000 ভোটে প্রায় জিতে গেছে কংগ্রেস, 2014 সালে 8000 ভোটে কিন্তু হেরেছে সিপিএম, টিএমসি কিন্তু তৃতীয় নম্বরে ছিল। 2019 সালে কিন্তু আবার পুরোটাই জঙ্গিপুর উল্টে গেছে। দেখুন তৃণমূল কিন্তু প্রচুর ভোট পেয়েছে এবং বিজেপি কিন্তু দ্বিতীয় স্থানে চলে এসেছে। সিপিএম, যেই সিপিএম সেকেন্ড স্থানে ছিল সেই সিপিএম কিন্তু ফোর্থ স্থানে চলে এসেছে এবং কংগ্রেস যে কিনা প্রথম স্থান হয়েছিল 2014 মানে জিতেছিল, সে কিন্তু থার্ড পজিশনে চলে এসেছে, ঠিক আছে। এবং এখানে যেটা হয়েছিল যে খালিলুর রহমান সে কিন্তু এবারেরও ক্যান্ডিডেট, সে কিন্তু 5,62,838টি ভোট পেয়েছিল। মাহফুজা খাতুন সে কিন্তু বিজেপি প্রার্থী ছিল, 3,17,000 ভোট পেয়েছিল এবং কংগ্রেস কিন্তু তৃতীয় স্থানে চলে এসেছিল এবং সিপিএম কিন্তু চতুর্থ স্থানে চলে গেছিল। তো মোটামুটি এখান থেকে মোটামুটি বোঝা যাচ্ছে যা ভোট হয়েছে মোটামুটি এখানে কে এগিয়ে থাকতে পারে সেটাও কিন্তু একটুখানি জাস্ট তোমাদের মাঝে জানিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে জঙ্গিপুর থেকে যদি কেউ এগিয়ে থাকে, ঠিক আছে, তাহলে যদি কংগ্রেস আর সিপিএম এর ভোট মোটামুটি এক জায়গাতেই আসে এবং ভোট যদি ভাগাভাগি না হয় তাহলে কিন্তু কংগ্রেস কিছুটা এগিয়ে থাকবে, না হলে কিন্তু এখান থেকে বেশিরভাগ জেতার সম্ভাবনা বা সম্ভাব্য যে কিছু ভোটে কিন্তু জয়ী হতে পারে সেটা কিন্তু টিএমসি কিন্তু এখান থেকে এগিয়ে থাকতে পারে। এবং আমি আরেকটা কথা বলছি, এখান থেকে কিন্তু এমন খারাপ রেজাল্ট নয় কিন্তু বিজেপির ভালো, কিন্তু এখান থেকে বেশিরভাগ কিন্তু এগিয়ে থাকতে পারে কিন্তু তৃণমূল। তো এই জঙ্গিপুরের কিন্তু যে সভাটা আছে লোকসভাটা, সেটা কিন্তু টিএমসির কাছে যেতে পারে, এটা কিন্তু সম্ভাব্য। এরপরে আমরা নেক্সট আবার লোকসভায় চলে আসছি। দেখুন নেক্সট লোকসভা কিন্তু আমাদের মালদা উত্তর। তো মালদা উত্তরের আমরা কিন্তু মোটামুটি একটা দেখে নেব যে কি হতে পারে এখানে। তো দেখুন এখানে যে তিনজন ক্যান্ডিডেট আছে, তিনজন ক্যান্ডিডেট কিন্তু ভালো ক্যান্ডিডেট। এখানে কিন্তু আমরা 2014 সালে একটুখানি মোটামুটি চলে যাব যে 2014 সালে কিরকম কি ট্রেন্ড ছিল এখানে। দেখুন এখানে কিন্তু 2014 সালে যেটা হয়েছিল কিরকম ট্রেন্ড ছিল সেটা কিন্তু আমরা দেখবো। 2014 সালে কিন্তু কংগ্রেস জিতেছিল, 3,88,000 ভোট পেয়েছিল। সেকেন্ড স্থানে কিন্তু ছিল সিপিএম, সিপিএম কিন্তু ভোট পেয়েছিল 3,22,904টি এবং তৃতীয় স্থানে ছিল কিন্তু 1,97,000 ভোট পেয়ে টিএমসি কিন্তু 2014 সালে ছিল। এবার দেখা যাচ্ছে এখান থেকে কিন্তু অর্থাৎ মালদা উত্তর থেকে কিন্তু কংগ্রেস কিন্তু জিতেছিল, 3,88,000 ভোট কিন্তু তারা পেয়েছিল। এবং 2019 সালে যেটা হয়েছিল, 2019 সালে দেখুন বিজেপি কিন্তু এগিয়ে গিয়েছিল। দেখুন কংগ্রেসের থেকে কিন্তু এখানে কিন্তু বিজেপি, যে বিজেপি চতুর্থ ছিল সেই বিজেপি কিন্তু সোজা তৃতীয় স্থানে চলে এসেছে। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি মোটামুটি ভোট কিন্তু অনেক সিপিএম এর, দেখুন সিপিএম এর ভোট কিন্তু প্রচুর কমে গেছে। এই ডিসকাশনগুলো কিন্তু আমার আগে ছিল, যারা পুরোটা দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমি জাস্ট এগুলো তাড়াতাড়ি একটুখানি বলে দিচ্ছি। এবং দেখুন তৃণমূলেরও কিন্তু কিছু ভোট বেড়েছে, ঠিক আছে, তৃণমূলেরও কিন্তু কিছু ভোট বেড়েছে এবং কংগ্রেসের ভোট কিন্তু অবশ্যই কমেছে, সিপিএম এর ভোট কিন্তু এখানে কমেছে। তো দেখুন এখানে কি হয়েছিল 2019-এর ফলাফল, এখানে কিন্তু খগেন মুর্মু জিতেছিল 5,09,000 ভোটে। এখানে কিন্তু সেকেন্ড হয়েছিল কিন্তু মৌসম নূর, এখানে টিএমসি থেকে 4,25,000 ভোট পেয়েছিল। এবং ঈশা খান চৌধুরী সে কিন্তু ভোট পেয়েছিল 3,05,000 কিন্তু ভোট পেয়েছিল এবং চতুর্থ স্থানে চলে এসেছিল কিন্তু সিপিএম। তো দেখুন আমরা যেহেতু সম্ভাব্য একটি ঘোষণা করছি যে ফলাফল মোটামুটি এই লোকসভাতে কি হতে পারে, তো দেখুন মালদা উত্তরে যে কে এগিয়ে থাকতে পারে, এখানে কিন্তু তিনজনই খুব ভাইটাল ক্যান্ডিডেট, ঠিক আছে। এবং আমরা সবাই জানি যে বাম কংগ্রেস মোটামুটি জোট হয়েছে, তাদের ভোট কাটাকুটি না হলে তারাও কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। তবে এখান থেকে যেটুকু বোঝা যাচ্ছে যে মালদা উত্তরে কে এখানে কিন্তু মোটামুটি এগিয়ে থাকতে পারে। দেখুন এখানে কিন্তু টিএমসিও কিন্তু 2014 সালের থেকে অনেক ভোট বাড়িয়েছে। আমি টিএমসিকে একবারে বলতে পারছি না যে এগিয়ে থাকবে না, কিন্তু আমি যাকে এগিয়ে রাখবো সে কিন্তু অবশ্যই বিজেপির ক্যান্ডিডেট খগেন মুর্মুকে কিন্তু আমি এগিয়ে রাখবো এই মালদা উত্তরের ক্যান্ডিডেটের। তো এইখান থেকে কিন্তু সম্ভাব্য যে জয়ী এই কিন্তু খগেন মুর্মু কিন্তু হতে পারে। এবং পরে ফাইনাল রেজাল্ট জানতে কিন্তু অবশ্যই আপনাদের 4 তারিখ কিন্তু টিভির পর্দায় অবশ্যই নজর রাখতে হবে। তাছাড়া দেখুন আমাদের এখানেও কিন্তু আপনারা নজর রাখতে পারেন ইউটিউবের পেজে, এটা হচ্ছে সম্ভাব্য একটি, এটা হতেও পারে আবার নাও হতে পারে। তো চলুন আমরা কিন্তু এই লোকসভা ছেড়ে আমরা কিন্তু পরের লোকসভায় চলে যাচ্ছি, তো অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। দেখুন আমরা কিন্তু চলে এসেছি অবশ্যই মালদা দক্ষিণে, এবং মালদা দক্ষিণ নিয়ে কিন্তু আলোচনা করবো। এর আগেও কিন্তু আমি আলোচনা মোটামুটি করে দিয়েছি, তাও আমরা বলবো সম্ভাব্য এখানে কে এগিয়ে থাকতে পারে। দেখুন মালদা দক্ষিণে কিন্তু কার পাল্লা ভারী অবশ্যই কিন্তু আমরা কিন্তু এখান থেকে একটুখানি আলোচনা করে নেব। দেখুন 2014 সালে কিন্তু এখানে দিয়ে কংগ্রেস মানে জয়লাভ করেছিল, বিজেপি কিন্তু দ্বিতীয় স্থানে ছিল এবং সিপিএম কিন্তু তৃতীয় স্থানে ছিল এবং তৃণমূল কিন্তু চতুর্থ স্থানে ছিল। এবং এখানে কে মোটামুটি জয়লাভ করেছিল সবকিছু কিন্তু আমরা একটু ডিসকাস করে নেব। দেখুন এখানে কিন্তু আবু হাসেম খান চৌধুরী কিন্তু 3,80,000 ভোট পেয়েছিল, বিজেপি প্রার্থী কিন্তু 2,16,000 ভোট পেয়েছিল, সিপিএম ক্যান্ডিডেট কিন্তু 2,09,000 ভোট পেয়েছিল এবং তৃণমূল কিন্তু চতুর্থ স্থানে 1,92,000 কিন্তু ভোট পেয়েছিল 2014 সালে, ঠিক আছে, মালদা দক্ষিণ থেকে। এবং 2000 দেখুন এটা কিন্তু 2014-র ফলাফল, 2019-এ মানে 2019-এ কিন্তু ফলাফল টোটালটাই চেঞ্জ, কিছু ভোটে কিন্তু কংগ্রেস জিতেছিল। আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের ভোট কিন্তু 35.1%, বিজেপি কিন্তু 34.4% এবং তৃণমূল কংগ্রেস কিন্তু 27.7% কিন্তু এখানে আছে। মোটামুটি এখানে দেখুন যা ফলাফল আছে, কংগ্রেসের তরফ থেকে। এখানে কিন্তু বাম কংগ্রেস যেহেতু এক হয়েছে সেহেতু কিন্তু রেজাল্ট কিন্তু অন্য হতে পারে। তো অবশ্যই কিন্তু এখানে কি হতে পারে সেটাও কিন্তু একটা এখন দেখার বিষয়। তো এখান থেকে মোটামুটি কে জিততে পারে সেটা কিন্তু আমরা জাস্ট একটা সম্ভাব্য কিন্তু একটা ঘোষণা করব। দেখুন এখান থেকে দুজন ক্যান্ডিডেটের এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, কারণ আপনারা যদি একটুখানি ফলাফলটা লক্ষ্য করেন তাহলে দেখবেন 2019-এ কিন্তু বিজেপি আর কংগ্রেস কিন্তু মোটামুটি একদম বলতে পারে কাটায় কাটায় কিন্তু হয়েছে। 8 লক্ষ বলছি কেন, 8,000 কিন্তু 222 ভোটে জিতেছিল কিন্তু কংগ্রেস। এখন দেখুন এই বছর কি হতে পারে, এই বছর কিন্তু মোটামুটি আমরা মালদা দক্ষিণ থেকে এগিয়ে রাখতে পারি, দুজনকে এগিয়ে রাখতে পারি। এক হচ্ছে গিয়ে কংগ্রেস প্রার্থী, আর এক হচ্ছে বাম প্রার্থী, মানে সরি ভুল বললাম, এক হচ্ছে কংগ্রেস প্রার্থী আর এক হচ্ছে বিজেপি প্রার্থী, দুজনের মধ্যে যে কোনো একজন। তবুও আমি কিন্তু এগিয়ে রাখবো কংগ্রেস প্রার্থীকে, অবশ্যই কিন্তু এগিয়ে রাখবো। এবং চলুন আমরা কিন্তু আবার নেক্সট লোকসভায় মানে লোকসভায় চলে যাবো। তার সঙ্গে কিন্তু আরেকটি কথা বলছি, দেখুন চারদিকে যে কোনো পাল্লা কিন্তু ঘুরে যেতে পারে। আপনারা জানেন ভোট কিন্তু মানে ভোট এমন একটা জিনিস, এটা কিন্তু প্রার্থী কি কাজ করেছে না করেছে অনেক কিছু বিষয় কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকে কিন্তু বিজেপিও ভালো, বিজেপিও কিন্তু এখান থেকে জয়লাভ করতে পারে, যদিও এটা সম্ভাব্য, আসল খবর কিন্তু বা আসল রেজাল্ট কিন্তু অবশ্যই 4 তারিখ জানা যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কিন্তু লোকসভায় যাই, সেখানে কে জয়ী হতে পারে। তো আমরা কিন্তু মালদা দক্ষিণে মোটামুটি এখান থেকে এগিয়ে রাখতে পারি, আমরা বাম কংগ্রেসকে কিন্তু এগিয়ে রাখতে পারি। আবার বিজেপিকে, আমি দুটো দলকে কিন্তু এগিয়ে রাখছি, ঠিক আছে। এখান থেকে আপনারা যারা ওখানের বাসিন্দা তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে এখান থেকে কে এগিয়ে থাকতে পারে। চলুন আমরা কিন্তু নেক্সট লোকসভায় কিন্তু, তো দেখুন আমরা কিন্তু মুর্শিদাবাদ লোকসভায় চলে এসেছি। এখানে থেকে কে মোটামুটি এগিয়ে থাকতে পারে সেটা কিন্তু আমরা একটুখানি জাস্ট দেখে নেবো। এবং চলুন এখানে সব কিছুই কিন্তু যেই চারটে আমি লোকসভা মোটামুটি দেখাচ্ছি সবকটাই কিন্তু আমি ডিসকাস করেছি এর আগের ভিডিওগুলোতে, যারা আপনারা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। দরকার হলে আমি ভিডিও শেষে কিন্তু আপনাদের ওই মানে ভিডিও শেষে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তার জন্য পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে। দেখুন একটা কথা বলছি, এখানে কিন্তু তিনজনই কিন্তু হাই ভোল্টেজ ক্যান্ডিডেট, এখান থেকে কে মোটামুটি এগিয়ে থাকতে পারে সেটা কিন্তু আমরা সম্ভাব্য আলোচনা করে নেব। তো চলুন এখান থেকে কিন্তু আমরা দেখছি 2014-তে কিন্তু সিপিএম জিতেছিল 4,26,000 ভোট কিন্তু পেয়েছিল। দ্বিতীয় হয়েছিল কিন্তু কংগ্রেস, কংগ্রেস কিন্তু ভোট পেয়েছিল 4,08,000 এবং টিএমসি কিন্তু যে ছিল সে কিন্তু 2,89,000 ভোট পেয়েছিল এবং সুজিত কুমার ঘোষ বিজেপি সে কিন্তু 1,01,000 ভোট কিন্তু পেয়েছিল। এখন দেখুন এখানে 2019-এ কিন্তু ফলাফল অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন যেই টিএমসি কিন্তু তৃতীয় স্থানে ছিল সে কিন্তু 2019-এ কিন্তু উঠে কত স্থানে এসছে, প্রথম স্থানে এসছে, 42% কিন্তু ভোট পেয়েছে এবং কংগ্রেস কিন্তু 26.3% ভোট পেয়েছে, বিজেপি কিন্তু নিজের ভোট বাড়িয়ে 17.2% করেছে, সিপিএম কিন্তু 12% মোটামুটি ভোট কিন্তু করেছে। এবং দেখুন সিপিএম, যে সিপিএম একদম প্রথম হয়েছিল সেই সিপিএম কিন্তু চলে এসেছে কত নম্বর স্থানে, একদম চতুর্থ নম্বর স্থানে চলে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেস ছিল দ্বিতীয় স্থানে, কংগ্রেস কিন্তু দ্বিতীয় স্থানেই আছে, ঠিক আছে, কিন্তু তার ভোট আশা করি কমেছে এবং তৃণমূল ছিল কিন্তু তৃতীয় নম্বর স্থানে, তৃণমূল চলে এসেছে কিন্তু প্রথম নম্বর স্থানে। এখন দেখুন এখানে ভোটের কী হয়েছে। ভোটে দেখুন আবু তাহের খান কিন্তু এখানে জিতেছিল 6,04,346 ভোটে। এখান থেকে কিন্তু আবু হেনা সে কিন্তু 3,77,929টি ভোট এবং বিজেপির কিন্তু 2,47,000 ভোট মোটামুটি পেয়েছিল। এখন দেখুন এখান থেকে যেহেতু বাম কংগ্রেস এক হয়েছে, এখন বোঝা যাচ্ছে না মোটামুটি এখান থেকে কে এগিয়ে থাকতে পারে। তবু আমি যতদূর এখান থেকে দুজন ক্যান্ডিডেটকে সম্ভাব্য আমি মোটামুটি যদি এগিয়ে রাখতে বলি, তাহলে কিন্তু বিজেপির এখানে কিন্তু তেমন এগিয়ে থাকার সম্ভাবনা নেই। এগিয়ে থাকার কিন্তু সম্ভাবনা বেশিরভাগ বাম কংগ্রেসের কিন্তু পাল্লা এই বছর ভারী থাকতে পারে এখানে, এবং আরেকজনের যে পাল্লা ভারী থাকতে পারে সে কিন্তু টিএমসির। আপনারা যারা ওখানে লোক তারা আপনারা অবশ্যই বলবেন যে পাল্লা এখানে কার ভারী। তবু আমি সম্ভাব্য যাকে এগিয়ে রাখবো তাকে কিন্তু টিএমসিকেই কিন্তু আমি এগিয়ে রাখবো। অর্থাৎ এখান থেকে বলতেই পারি যে মুর্শিদাবাদ কিন্তু টিএমসির পাল্লা কিন্তু বেশি ভারী থাকবে, এটুকু কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। এবং আমি আরেকটি কথা বলছি, আপনাদের যা মতামত থাকবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে করবেন। তার কারণ দেখুন, যেখানে ভোটার সেখানে মানুষ আরও ভালো করে বলতে পারে। অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন এবং ওখানে কীরকম কী ভোট হলো এবং কে জিততে পারে আপনাদের লোকসভায় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সেটি কমেন্ট করে জানাবেন। এবং কোথায় কি ফলাফল হতে পারে মোটামুটি সেটাও অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন 4 তারিখে, একদম 4 তারিখে কিন্তু ফাইনাল রেজাল্ট আপনারা সবাই জানেন, তার দিকে কিন্তু বঙ্গবাসীর নজর থাকবে। এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। আমরা কিন্তু আজকে 4টে লোকসভা নিয়ে আলোচনা করলাম এবং বললাম যে মোটামুটি কে এগিয়ে থাকতে পারে। এরপর যদি আপনার কোনো কোশ্চেন জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে সেটি জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ।